যোগ্য শিক্ষাকর্মীদের নির্জলা আমরণ অনশনের একশো আঠারো ঘন্টার মাথায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে একটি বার্তা আসে, নবান্নের আলোচনা সভায় আমাদের সঙ্গে একটি কনফারেন্স হবে। আমরা তিনটের মধ্যে সেখানে পৌঁছে যাই। ওখান থেকে আমাদেরকে জানানো হয় নন টিচিং গ্রুপ সি এর ক্ষেত্রে লাইভলিহুড ইন্টারিম রিলিফ হিসাবে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ বি এর ক্ষেত্রে কুড়ি হাজার টাকা দেওয়া হবে। আমরা নিজেদের যোগ্যতা ও মেধার মাধ্যমে যে চাকরি অর্জন করেছিলাম তা কিন্তু এই লাইভলিহুড সাপোর্টের জন্য নয়। তবুও সামাজিক পরিস্থিতির কথা মাথায় রেখে, আমাদের ফ্যামিলিকে সার্ভাইভ করানোর কথা মাথায় রেখে, বৃদ্ধ বাবা মায়ের ওষুধ ও বাচ্চার কথা মাথায় রেখে আমাদেরকে আমাদের যে অনারিয়ামটা আছে সেটাকে আমরা যে ইন্টারিম রিলিফটা আছে সেটাকে আমরা তিরিশ হাজার টাকা পর্যন্ত করার জন্য ওনাদেরকে বিবেচনা করতে বলেছি। এবং এই রায়ের পরে যে আমাদের সম্মান ও সামাজিক অবক্ষয় ঘটেছে তার জন্য আমাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমেই এই সম্মানকে ফিরিয়ে এনে স্কুলে জয়েন করতে পারলে তবে কিন্তু আমাদের সম্মান এবং সামাজিক অবক্ষয় থেকে আমরা বাঁচব। তার জন্য দরকার রিভিউ ফাইলিং, এবং রিভিউ ফাইলিংয়ের পূর্বে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপাদান যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে যোগ্য অযোগ্যের পূর্ণাঙ্গ লিস্ট। সেই লিস্ট আমরা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হিসাবে ওনাদের সামনে পেশ করি যে এই লিস্ট আমাদেরকে দিতে হবে সার্টিফাইড করে। তো ওনারা আমাদের কোনো আশ্বাস বাণী এখনো পর্যন্ত দিতে পারেননি, সেই কারণে আমরা কিন্তু আমাদের অনশন এবং বাইরে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ এখনও কন্টিনিউ করেছি। যেহেতু উনিরা আমাদের কথা ভেবেছেন, তাই ওনাদের একটা কথা আমরা রেখেছি, সেটা হচ্ছে আমরা জল খেয়ে অনশনটা কন্টিনিউ করব পরবর্তী সময়ের জন্য, এইটুকু বিষয়। এরপরে আমাদের প্রলয় কিছু বলবে, সেই কথাটা আমরা একটু শুনবেন।
আমরা যেটুকু অনুধাবন করেছি, যেটুকু বুঝেছি বা আমরা আজ যেটুকুই পেয়েছি সেটা যদিও আমরা গ্রহণ করিনি, কিন্তু আমরা চাইলে পরে গ্রহণ করতে পারি। সেটা কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা কিন্তু এমনি এমনি পাইনি, আমরা এই অনশন এবং আমাদের সবার মিলে আন্দোলনের জন্য পেয়েছি। আগামী সরি গতকাল এবং আজকের আলোচনার মধ্য দিয়ে আমরা যেটুকু বুঝেছি বা আমাদের আজ একটা কর্মসূচি স্থির হয়েছে, সেই কর্মসূচিটা হচ্ছে আগামী কাল থেকে আমাদের ভোকালতনামার কাজ শুরু হবে এবং আমরা এই দুদিনের আলোচনায় যা বুঝতে পেরেছি বা আমাদের যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে আগামী সরি গতকাল আলোচনাটা ছিল আমাদের, আপনারা সবাই জানেন, বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রী এবং অন্যান্য ওনার পদাধিকারীদের সঙ্গে, এবং আজকে যাচ্ছিলেন আপনারা তো সব টিভিতে দেখেছেন, মুখ্যমন্ত্রীর টেলিফোন লাইনে ছিলেন এবং চিফ সেক্রেটারির সঙ্গে নবান্নর সমস্ত হাই অফিসাররা ছিল। তো আমাদের যে কর্মসূচি ঠিক হয়েছে সেটা হচ্ছে আগামীকাল থেকে আমাদের সমস্ত ভোকালতনামা শুরু সই শুরু হবে এবং আরেকদিকে শুরু হবে আমাদের একটা যোগ্য তালিকা তৈরি করা। অর্থাৎ আমরা যে নন টিচিং যোগ্য আছি তিন হাজার চারশো তিন জনের একটা যোগ্য তালিকা তৈরি করা হবে।
চারশো।
তার জন্য আপনারা কী কী আনবেন, এই সমস্ত তিন হাজার চারশো তিন জনকে বলছি, আপনারা আনবেন আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং সঙ্গে আনবেন রিকমেন্ডেশান এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং একটি I card, এগুলো নিয়ে আসবেন এবং সঙ্গে ব্যাংক ডিটেলস অর্থাৎ ব্যাংকের বই জেরক্স, এইগুলো নিয়ে কালকে আপনারা চলে আসবেন। কাল থেকে আমাদের এই কাজটি শুরু হবে।
আর আজকে মানে আজকে আমরা যেটুকু পেয়েছি সেটুকু কিন্তু এমনি এমনি পাইনি। আপনাদের অনেকের বাড়ি বসে ভাবছেন যে এই আন্দোলন করে কি হবে, রাস্তায় শুয়ে থেকে কি হবে, এসবের কোনো কোনো কিছুই হবে না, কিন্তু সেটা কিন্তু নয়। এই যে আজকে যেটুকু আমরা পেয়েছি সেটা কিন্তু এই আন্দোলনের জন্য, এই অনশনের জন্য। এই জন্য আপনারা কেউ মানে এটা ভাববেন না যে এমনি এমনি সবকিছু আমরা পেয়ে যাব। আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা তো এখানে অনশনটা চালাচ্ছি, আমরা তো কঠিন লড়াইটা না খেয়ে লড়ে দিচ্ছি। আপনারা শুধু এসে রাস্তায় থেকে রাস্তাটা আটকে আমাদের আমাদের সাথে সহযোগিতা করুন, তাহলে আমরা আমরা যে লিস্টটা লিস্টে যে দাবি করছি সেই লিস্টটা অবশ্যই আমরা পাবো। আর এই লিস্ট ছাড়া কিন্তু আমাদের বাঁচার কোনো উপায় নেই। আমাদের রিলিফ দিচ্ছে যেটুকু দিচ্ছে সেখানে দু হাজার কম বেশি দিলেও আমরা চালিয়ে নিতে পারবো দুটো মাস, কিন্তু এটা কিন্তু সাময়িক। এই দুটো মাসে কিন্তু জীবন চলবে না। আমাদের লিস্টটা দরকার, তার জন্য সবাই মিলে এগিয়ে আসুন, সবাই মিলে সবাই মিলে লড়াই করে আমরা অবশ্যই তালিকাটা আমরা আদায় করতে পারবো এবং রিভিউতে আমরা জিততে পারবো। এই ব্যাপারে কিন্তু আমরা আশাবাদী, আপনারাও আসুন। বলো।
নমস্কার, আমি অসিত কুমার আলী, সাতচল্লিশ বছর বয়সের একজন শিক্ষাকর্মী। আমি যদি এখানে পাঁচ দিন ধরে নির্জলা উপবাস করতে পারি, আপনারা বাড়িতে বসে কী ভাববেন? আমার তো ভাবতেও অবাক লাগছে যে আপনাদের চাকরিটা চলে গেছে। আপনাদের কি চাকরি যায়নি? খালি আমারই চাকরি গেছে? আপনারাও আসুন, আপনার রাস্তার অবস্থানটা কমসে কম রাখুন। সরকার সরকারকে একটা সংখ্যার জানান দিন যে আমরা এতজন আছি বঞ্চিতভাবে।
কালকে যারা যারা আসবেন এই তালিকায় নাম রাখার জন্য তাদের বলবো আপনারা দয়া করে কিছুদিন থাকার চিন্তা ভাবনা করে সেই সেই রকম রেডি হয়ে আসবেন। ধন্যবাদ।